হ্যালো বন্ধুরা, জারা গার্ডেনে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালো রয়েছে। অক্টোবর মাস শুরু হয়ে গেল। প্রচণ্ড বর্ষার পর আমার জবা গাছগুলি খুব একটা ভালো নেই। ফুল হয়তোবা হচ্ছে টুকটাক, জবা গাছের এটাই নিয়ম, আপনারা জানেন যে খুব অল্প পরিচর্যা করলেও কিন্তু আপনার বাগানে টুকটাক ফুল ফুটেই থাকবে। এখন বিষয় হলো, এই যে প্রচণ্ড বর্ষা গেল এবছর, প্রায় এক থেকে দেড় মাস কোনো রকমের পরিচর্যা করতে পারিনি। শুধুমাত্র এনপিকে পনেরো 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 মাটিতে হাফ চামচ করে দিয়েছিলাম পনেরো দিন অন্তর, তাছাড়া কিছুই করতে পারা যায়নি। যেহেতু প্রচণ্ড বর্ষা গেল, জৈব খাবার যেটা আমরা ব্যবহার করি সেটাও দিতে পারিনি। আবার পাতাতে যে সমস্ত খাবারগুলো আমরা স্প্রে করি সেগুলোও কিন্তু আমরা প্রয়োগ করতে পারিনি। দুদিন আমি প্রয়োগ করেছিলাম, তার এক থেকে দু ঘন্টা পরেই কিন্তু বৃষ্টির জলে আবার ধুয়ে গেছে। তাই আশা করা যায় গাছের কোনো কাজে লাগেনি। তাই এখন যেহেতু অক্টোবর মাস শুরু হলো, এগুলি আমার হাইব্রিড ভ্যারাইটির জবা, এবং আপনারা জানেন যে গরমকালে প্রচুর পরিমাণে ফুল ফোটে, কিন্তু হিসেব করে দেখলে কিন্তু আগামী শীতেও কিন্তু আমাদের এই গাছগুলিতে কিন্তু ফুল কিন্তু ফুটবে। এবং আগামী শীতকালে আমি যেটা আপনাদেরকে ভিডিও করে দেখিয়েছিলাম কিভাবে জবা গাছের ক্রস পলিনেশন করে আপনি বীজ তৈরি করবেন এবং সেখান থেকে চারা তৈরি করতে পারবেন। তার ফলে দেখা যাবে দুটি কালারের কম্বিনেশনে আপনি নতুন একটা কালার হয়তো বা পেয়ে গেলেন। তো সেই পলিনেশন করার ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, ডিসক্রিপশন বক্স থেকেও আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নিতে পারবেন। তো আমি আগামীতে যেহেতু সেই কাজটি এবছর আবার করব, বীজ তৈরি করার চেষ্টা করব, তাই আমাদের এই গাছগুলিকে কিন্তু ভালো রাখতে হবে। অর্থাৎ যেহেতু প্রায় এক থেকে দেড় মাস পরিচর্যা করা যায়নি, তাই এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আমাদেরকে এই গাছগুলিতে একটু পরিচর্যা করতে হবে। তার জন্যে আমরা কি ধরনের পরিচর্যা এখন করব ভালো ফুল পাওয়ার জন্য, সেই নিয়ে আজ আসুন আজকে আলোচনা করি। তার আগে একটাই আবেদন, যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। তো এখন আমি যেটা করব ভাবছি, একদম শুরু থেকে যেটা আমি করতে চাইছি সেটা হলো আমি এখন শিকড়ের দিকে একটু নজর দেবো এবং তার সঙ্গে পাতা। শিকড়ের দিকে আমি কি করব, মোটামুটি দু গ্রাম করে হিউমিক অ্যাসিড দশ লিটার জলে গুলে, আমি সচরাচর এটাই এটাই করে থাকি। হিউমিক অ্যাসিডটা দু গ্রাম থেকে তিন গ্রাম নেব এবং দশ লিটার জলে গুলে নেব। তারপরে সেখান থেকে আমরা মাটি যখন একদম শুকিয়ে যাবে তখন থেকে কিন্তু গাছের গোড়াতে কিন্তু দেবো। এর ফলে কিন্তু শিকড়গুলো বেশ সতেজ হবে। আর আরেকটা কথা বলে রাখি, যদিও আমরা এনপিকে ব্যবহার করি বা সর্ষের খোল ভেজানো জল ব্যবহার করি, সর্ষের খোল ভেজানো জলও আমরা ব্যবহার করব আগামীতে যখন মাটিগুলো একদম শুকিয়ে যাবে, এখনও ভেজা ভেজা ভাব রয়েছে, তো দিন দশেক পর থেকে হয়তো বা আমি সর্ষের খোল ভেজানো জলটাও ব্যবহার করতে পারবো। সর্ষের খোল ভেজানো জল যেমন আমরা ব্যবহার করি, এনপিকে ব্যবহার করি, অ্যাকচুয়ালি জবা গাছ ফসফেট খুব একটা পছন্দ করে না, তাই আমি হিউমিক অ্যাসিড দেবো শিকড় যাতে ভালো হয়, এবং গাছের খাবার হিসেবে এনপিকে কুড়ি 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 যেটা ব্যবহার করি সেটি দু গ্রাম এক লিটার জলে গুলে আমি পাতাতে স্প্রে করব। এর সঙ্গে আমি আরেকটা কাজ করব, যেহেতু প্রচুর বর্ষা গেল, গাছের পাতাগুলো কিন্তু অনেক ফ্যাকাশে হয়ে গেছে, অর্থাৎ ক্লোরোসিসের একটা সমস্যা দেখা দিয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, জল জমে গিয়েছিল, মানে সবসময়তে ভেজা ভেজা ছিল, তাই পাতাগুলো কেমন একটু খারাপ হয়ে গেছে। তাই আমি যেটা করছি, ওই এনপিকের সঙ্গেই কিন্তু দু গ্রাম এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট যেটা বলা হয়, সেটি কিন্তু আমি ওর সঙ্গে মিশিয়ে দিয়ে কিন্তু স্প্রে করব। এতে কি হবে, আপনার এনপিকে খাবার যেমন পেয়ে গেল, ঠিক তেমনি ওই ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট আপনি আপনার গাছের পাতাকে কিন্তু যেই যে ফ্যাকাশে ভাব হয়ে যাচ্ছে সেটা কিন্তু দূর করবে, অর্থাৎ সবুজ হয়ে যাবে আবার পাতাগুলি। যেমন ম্যাগনেসিয়াম সালফেটের মধ্যে যেমন ম্যাগনেসিয়াম রয়েছে, সালফেট রয়েছে, এরা কিন্তু খুব ভালো মাইক্রোনিউট্রিয়েন্টের কাজ করে এবং আপনার পাতাকে খুব সুন্দর রাখবে। তাই আমরা আগামীতে মোটামুটি পনেরো দিন অন্তর অন্তর যেই এনপিকে এবং এপসম সল্ট আমরা ব্যবহার করব। তার সঙ্গে আর একটু করবো কি, আমরা মোটামুটি পনেরো দিন অন্তর মিরাকুলান দু এম এল এক এক লিটার জলে গুলে সেটাও আমরা স্প্রে করব, তাহলে কিন্তু ভালো হবে। এটাকে ঘুরিয়ে ফিরিয়ে করতে হবে। সঙ্গে যদি আপনি ভাবেন যে অনেক কাজ, এত কাজ করা সম্ভব নয়, অ্যাকচুয়ালি বাস্তবে সেটাও হয় না, একদম ধরে ধরে হয় না। ধরুন আপনি আজকে যদি গাছের গোড়াতে যদি হিউমিক অ্যাসিড, আর সঙ্গে আর একটা কথা বলে রাখি, যেহেতু প্রচুর বর্ষা গেল, গাছের শিকড় হয়তো বা সমস্যা দেখা দিতে পারে, তো আপনারা যেটা করবেন, হিউমিক অ্যাসিডের সঙ্গে দু গ্রাম ফাঙ্গিসাইড, সফট ফাঙ্গিসাইড মিশিয়ে দেবেন, তাতেও কিন্তু ভালো কাজ হবে। আরও ভালো কাজ হবে আপনি ওর সঙ্গেই যদি দু গ্রাম রুট হরমোন পাউডার যদি দিয়ে দেন, দিয়ে যদি ভালো করে মিশিয়ে যদি আপনি গাছের গোড়ায় দেন, তাহলে একসঙ্গে আপনার তিনটে কাজ হবে। হিউমিক অ্যাসিড এবং রুট হরমোন আপনার শিকড় বৃদ্ধি করবে এবং ফাঙ্গিসাইড আপনার শিকড় যদি কোথাও পচে থাকে সেটা কিন্তু আপনার থামিয়ে দেবে। তাই পনেরো দিন অন্তর অন্তর আমরা এই গোড়ার কাজটি এখন করব। মোটামুটি মাস দুয়েক যদি, মাসখানেক যদি করি, অর্থাৎ দুবার তিনবার যদি আমরা ব্যবহার করি তাহলে এনাফ, আর প্রয়োজন নেই। আর গাছের পাতাতে কিন্তু আমরা ওই এনপিকে পনেরো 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 সরি পনেরো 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 পাওয়া যায়, সেটা দানার আকারে, সেটা আপনারা কিন্তু হাফ চামচ করে মাটিতে গোড়াতে দিতে পারেন, সেটা আমি বলছি না। কিন্তু পাতাতে স্প্রে করতে গেলে আপনাকে হয় উনিশ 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 অথবা এনপিকে কুড়ি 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 ব্যবহার করতে হবে। আর রোগের জন্য তো এর আগে যেমন বলেছিলাম, অবশ্যই পনেরো দিন বা কুড়ি দিন অন্তর অন্তর কাকা পেস্টিসাইড দু গ্রাম দুই এম এল এক লিটার জলে গুলে আপনি স্প্রে করবেন। আর যদি মিলিবাগ লাগে তাহলে একতারা বলে যে পেস্টিসাইডটা পাওয়া যায় সেটি এক গ্রাম এক লিটার জলে গুলে গাছে স্প্রে করে দেবেন, দুবার স্প্রে করে দেবেন, দেখবেন আপনার গাছে আর কোনো মিলিবাগ থাকবে না। আর মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন অন্তর অন্তর যদি কাকা স্প্রে করেন তাহলে দেখবেন গাছে আর কোনো রকমই সমস্যা থাকছে না। আর এর আগে আমি আপনাদেরকে বলেছিলাম যে যেমন মিরাকুলান যেমন আমরা হয়তোবা পনেরো দিন অন্তর ব্যবহার করছি, ঠিক তেমনি ঘুরিয়ে ফিরিয়ে আমরা পনেরো দিন অন্তর বোরন দু গ্রাম এক লিটার জলে গুলে স্প্রে করে দিলে কিন্তু ভালো হবে। ফুলের কিন্তু বেশ গ্রোথ ভালো থাকে, মানে বড় বড় ফুল হয়, কালার ভালো থাকে। যেহেতু আমরা আগামীতে বীজ করব, তাই এটা আপনারা করবেন অবশ্যই। আমার বাগানের গাছগুলিতে একটু বেশি পরিচর্যার প্রয়োজন হয়ে পড়েছে, কেননা এবার আমি প্রচুর পরিমাণে ডাল কেটেছি গ্রাফটিং করার জন্য। আপনাদেরকেও দেখিয়েছি ভি গ্রাফটিং, বাড গ্রাফটিং কীভাবে করতে হয়, সেই ভিডিও লিঙ্কও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারবেন। যেহেতু ডাল কাটা হয়েছে তাই এখন আমাকে একটু বেশি পরিচর্যা করতে হবে, যাতে সেই সমস্ত ডালে আরও বেশি বেশি করে ব্রাঞ্চ আসে এবং বেশি বেশি করে ফুল ফোটে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন এবং আরও যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি যথাযথ উত্তর দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আপনারা সকলে ভালো থাকুন, এভাবেই আপনাদের গাছের সঙ্গে থাকুন। ধন্যবাদ।